আপনারা দেখছেন সোহান নেম চব্বিশ দক্ষিণ দিনাজপুর হতে অরণ অবদত্তের রিপোর্ট চূড়াপথে সীমান্ত পেরিয়ে অবৈধভাবে ভারতে আসা বাংলাদেশিকে গ্রেপ্তার করল বালুরঘাট জিআরপি থানার পুলিশ ধৃতের নাম শাকিল মিয়া বাড়ি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া থানার এলাকায় জিআরপি সূত্রে জানা গিয়েছে শাকিল মিয়া গত চোদ্দোই ফেব্রুয়ারি শুক্রবার হিলি সীমান্ত সীমান্তের কাঁটা বিহীন এলাকা দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করে শনিবার সন্ধ্যা পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ বালুরঘাট রেল স্টেশনে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে জিআরপি থানার পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করিলে কখনও দিল্লি কখনও কলকাতা যাওয়ার উদ্দেশ্যে সে স্টেশনে অপেক্ষা করছিল বলে জানায় জিরায় স্বীকার করে যে তার বাড়ি বাংলাদেশে হিলি সীমান্ত দিয়ে চোড়া পথে অবৈধভাবে প্রবেশ করেছিল অবৈধ অনুপ্রবেশের দায়ে এদিন রবিবার তাকে বালুরঘাট জেলা আদালতে তোলা আপনারা দেখছেন সেই ছবি শাকিল মিয়াকে নিয়ে যাচ্ছে পুলিশ নিয়ে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি সোহান ও চব্বিশে আসুন সেই বিষয়ে কি বলছেন বালুরঘাট থানার এসআই জিআরপি রতন সরকার আপনারা শুনুন এবং আপনারা দেখছেন বালুরঘাট রেল স্টেশনের ছবি এখান থেকে গ্রেপ্তার হয়েছিল শাকিল মিয়া গ্রেপ্তার করলেন এবং কি কি জানা গেল আমরা তো বালুরঘাট রেল স্টেশনে আমাদের সুপিরিয়রের কঠোর নজরদারি রাখার কথা বলাই আছে আমরা সেই নজরদারি রেখেছিলাম কিন্তু এই যে অনেক লোক ঘোরাফেরা করে স্টেশনে এর অ্যাক্টিভিটি একটু সাসপিসিয়াস মনে হয়েছে তখন জিজ্ঞাসাবাদ করে কোনো সময় বলছে কলকাতা কোনো সময় বলছে দিল্লি তো মানে এর মানে কাজকর্ম মানে কথাবার্তাটা আমার মনে হলো না যে ই তারপরেকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারলাম যে বাংলাদেশ থেকে এসেছে দিল্লি আশপাশ দিয়ে যখন যে সমস্ত জায়গায় ই করে অনেক ই করে এসেছে এর কাছ থেকে কিছু পাওয়া গিয়েছে এমনি পাওয়া তো জানি আমরা তদন্ত করছি কি নাম জানা গেছে বাড়ি এর বাড়ির দিয়ে এসে আপনার বাংলাদেশে সে ডিস্টিক হচ্ছে গাজীপুর নাম কি নাম কি শাকলে মিয়া